শেষ, আরেকটু আছে। এটা আমি খাইলাম, তার লাগি আমি ইয়াতে ধরে লাইতেছি, ঠিক আছে? এটা আমি শেষ করে লাম। হ্যাঁ, কালকে রাত্রে রান্না করতে করতে আমের চাটনি করছিলাম, বাদাম টাদাম দিয়া, মানে অনেক কিছু মানে পেস্ট কইরা টইরা পরে দা করছি। আর আরেকটা টুইস্ট হয়েছে কি জানো, আমি এটা কইরা সারছি, তো মানে খুবই একটা আশা আছিল যে আমি এটা দিয়ে সেটা মানে ভাত খামু কালকে। তো রাত্রে যে কোনো একটা কথা লইয়া আমার, মানে আমার আসলে কেমন জানি, মানে আমার কোনো কথাই সহ্য না আসলে, সহ্য। তা আর কি একটা কথা নিয়ে আমি গেছি গা সাথে এই করতে গিয়ে, মানে কইরা খালি সারছি, তো একটা কথা নিয়ে গেছি গা, মানে এর সাথে। তারপরে মানে আমার এই চাটনিটা লেগে আসলে সত্যি কথা, মানে শরীরটা পুড়াইছে যে আমি চাটনিটা তো টেস্ট করে করছি, আমি খাইতে পারছি না, মানে কি কমু। তারপরে আরেকটা কথা, তো হে রাত্রে খাইছে, আমার ডাকাডাকি করছে যে আয়ো খাইবানি টাইবানি, আমি কইছি না, আমি খাইতাম না, আমার পেটে ক্ষুধা নেই। আসলে কিন্তু আমি করছি চাটনিটা, আর মাছ আনছিল, মাছের ভাজা করছি, আর দুপুরে একটু তরকারি বোধ আছিল, কালকে রাত্রে কথা কইতেছি। তো মাছের ভাজা আর পেস্ট দিয়া খুব সুন্দর করে করছি, একটু ঝাল ঝাল করে। তারপরে করছি, অনেকটা টাইম লাগছে চাটনিটা করতে, ঠিক আছে? আর এটি বাড়ি ঘরের আম না, জাস্ট কিনা আনছিল, এই আমটি দিয়া করছি, একটু আধা কাঁচা আধা পাকনা, খুব টেস্ট। সেরা সেরা। তারপরে আমার অনেকটা আড়াই করছে, আমি কইছি না, আমি খাইতাম না। তো রাত্রে হে খায়া যা ফ্রিজও থনের থইছে, থইয়া টইয়া যা এনো আছিল সব কিছুই মানে ঠামাইয়া গুছাইয়া টুছাইয়া থইয়া গেছে। তা আমি আর এত ইয়ে করছি না, আমি রাত্রে একবার আইসি রান্না করা, এসে ফ্রিজেতে জল লইয়া খাইয়া টাইয়া গেছি। মানে আমি ওই যে আমার শরীর হচ্ছে এতটা থাকা কোনো একটা মানে জিনিসের আমার রাগটা বেশি। আমি গিয়ে ওই রুমে চুপচাপ ঘুমাই গেছি। তারপরে সকালবেলা হয়েছে, তাড়াতাড়ি করে আমি চাটনিটা চেক করছি। চেক করছি বলতে আগে দুধ টুধ জাল দিছি ফ্রিজের থেকে বাইরে টাইরে করেছিলাম। তা আমি ভাবছি, আমার চাটনিটা যেমন রয়েছে এমনই। আয় দি বাবারে, ফিনিশ করে লাগছে, ফিনিশ। মানে তুমি ভাবতে পারো, ফিনিশ করে লাগছে আর এতটুকু রাখছে, যা এক্ষণে দেখাইছি। সকালবেলা লেগে আজকে আর মানে ভাত খেতাম বইয়াও, কি গো আমার দি চাটনিটা, আমি অতটুকু লইছি, এতটুকু লইলে কি শেষ হোক, তোমরাই কও। সবটা খায়া বইয়া রইছে, বুঝছো নি, এতটুকু রাখা। তো একটা জিনিস বুঝলাম যে রাগ কইরা থাকলে ভালো ভালো জিনিসের থেকে মানে বঞ্চিত হন লাগে।
আমি এই দুপুরবেলা, মানে এই বিকাল, দুপুর তো গেছে গা, এই বিকালবেলা আমি ভাত খাইলাম না, শুধু আমার এই চাটনিটার লেগে আমার আত্মাটা এটার মধ্যে ঢুকা রয়েছে, এটা দিয়ে সেটা আমি বাড়িতে লিয়ে ভাত খাইতেছি। বিশ্বাস করবা, এই হচ্ছে আমার কাণ্ড। আর রাগ করতাম না, বালা বুড়া জিনিস রানলে সবার আগে গেলাম। বালা বুড়া জিনিস আমার লাগে এডি ওই চাটনি টুকটাক। আগে আগে আমার প্রিয় আছিল ধরো না মাছের তেল ভালো থাকলে তেল দিয়ে, শুধু মাছের তেল দিয়ে আমি খাই। এখন আর তেল টেল খাই না কেন, অনেকটা শরীরের ইয়ে তো আমি খাই না। কিন্তু টক চাটনি এটি আমার কাছে খুব প্রিয়। আমি মিষ্টি, আমার রসগোল্লা দিয়েও আমি খাই না, আমার আমি তেল না দিয়েও আমি খাই না, কিন্তু আমার টকটা খুবই প্রিয়। আগে আসছিল না, ওক্ষণে এত ফাইন লাগে। ওক্ষণে আমি নিজের মতো এক দুদিন পরে পরে বাদাম তিল দিয়া, তারপরে মনে করো আম টাম দিয়ে সেটা যাই থাকে, আমার টকের যা থাকে আমি চট জলদি আগে চাটনি বানাই। চাটনির কালারটা কি জানো নি, এটা আর একটা ফুড়া রাখতাম না, মানে সেরা হয়েছে। আমি দেখো একটা ভিডিও মানে রিলস করছি, এটা শেয়ার করবো তোমার সাথে, সেরা সেরা। তো ঠিক আছে, এবার একটু খায়া লই, খায়াটা এসে আবার নেক্সট একটা ভিডিওতে তোমাদের সাথে কথা কমু যে আমার সাথে যে ঘটনাটা হয়ে গেছে কালকে রাত্রে, মানে রাগ করলে যে জিনিসগুলোর থেকে মানে তুমি বঞ্চিত থাকবা, তাই রাগ কইরো না, আগে খায়াটায়া রাগ করো, আমার মতো করো না যে খাওয়ানোর আগেই রাগ উঠে থাকা আসলে। তো খাইতাম পারছি না, এটা হচ্ছে বড় দুঃখের। তক্ষণে খাইতাছি। <laughs> টাটা, ভালো থাকবে। আর তোমরা আমার মতো রাগ করো না।